গাইস, কমিউনিটিতে নতুন করে একটা নাটক শুরু হয়েছে, যেই নাটকের নামটা কিনা free fire ধ্বংসের পথে। এন্ড এই নাটকের অভিনেতা হচ্ছে আমাদের কিছু কিছু আবেগী ভাই, যাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই। সো জিনিসটা তোমাদেরকে বোঝাই বলি, রাইস্টার, তালহা, জ্ঞান ভাই, মানে যারাই গেমটা ছাড়তাছে, আমার পয়েন্টটা নোটিস কইরো তারা কি কারণে ছাড়তাছে। আবার বুঝো গাইস, এই যে যারা যারা ফ্রি ফায়ারটা ছাড়তাছে তারা কি কারণে ছাড়তাছে? তাদেরকে free fire থেকে টাকা দেয় না তাই ছাড়তাছে, নাকি তারা ফ্রি ফায়ারের ভিডিও মেক করলে ভিউ পায় না তার জন্য ছাড়তাছে? অ্যাকচুয়ালি কি কারণে ছাড়তাছে? ওরা তো পার্টনার প্রোগ্রামেও নাই। সো তারা গেমটারে কেন ছাড়তাছে এন্ড কেন তোমাকে গেম ছাড়ার জন্য ইনফ্লুয়েন্স করতেছে? এটা তোমার আবেগে না লাগিয়ে তুমি তোমার বিবেক দিয়ে ভেবে দেখো। তারা গেমটা ছাড়ার মেইন রিজন ফ্রি ফায়ারের হ্যাকার এন্ড ফ্রি ফায়ারের হ্যাকারদের এনভায়রনমেন্টের কারণে। মানে লিটারেলি এরা যা লাগাই রাখছে গেম আমাদেরকে খেলতে দিবে না। সব বাদ দিয়ে ই স্পোর্টসে শিফট হইলাম, সেই ই স্পোর্টস লবিও তো হ্যাকার পরে। So what is the solution here? কি আর করার আছে আমাদের হাতে? ঠিক এই কারণেই তারা আমাদেরকে গেম ছেড়ে দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করছে। এন্ড তারা এটাও বইলা গেছে যে যতদিন পর্যন্ত এই গেমটা ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা আইসো না এই গেমে। এন্ড হ্যাঁ, আমি ওদের কথায় এগ্রি করি। এখন এখানে কিছু কিছু টিকটকার আছে যারা আবেগে উপ্লুত হয়ে কান্নাকাটি করে এমন এমন ভিডিও বানাইতাছে যে না ভাই, আমি এক গেমে আসক্ত, গেম আমি ছাড়তে পারবো না, আমি তোমাদের মতো স্বার্থপর নাকি, গেম আমার অনেক কিছু দিচ্ছে, আমি গেম কখনো ছাড়তে পারবো না। আমি বলবো কি রে ভাই, গেম তোমারে কি দিছে? আমরা গেমের যতটুকু দিছি তার 100% থেকে 1%ও দেয় নাই। মানে আজব কারিগরেরা। গেম পইরা আছে ওদের নতুন নতুন ইভেন্টের উপর, গেম পইরা আছে তোমাদের ডায়মন্ড টপ আপে কিভাবে ইনফ্লুয়েন্স করা যায় তার উপর, গেম পইরা আছে তোমাদেরকে নিঃস্ব করার উপর। এখন এই হ্যাকারের কথা ঠিক আজকে ঠিকানা 3-4 বছর ধরে চলে আসতেছে, কই এটা নিয়ে তো তারা কাজ করতে পারলো না। তাদের কাছে ছিল তো শুধুমাত্র আমাদের একটাই আবদার, কই কখনো তো তারা পূরণ করতে পারলো না। অথচ তারাই হ্যাক প্যানেলের কোড বিক্রি করে করে নিজেরা টাকা ইনকাম করতেছে এন্ড গেমের এনভায়রনমেন্ট নষ্ট করতেছে। এই গেম তোমাদের ইমোশন নাকি, এতে তাদের কিছু যায় আসে না। ওরা শুধু দেখবে ওদের মার্কেটে কিভাবে শেয়ার বাড়বে। সো ভাই, আবেগ দিয়া না বিবেক দিয়া ভাবো। তো আমি ডিরেক্ট বললাম গেম আমাদেরকে কিচ্ছু দিতে পারে নাই। তো এখন কি আমরা অন্য গেমে যাবো না, নাকি free fire আমাদের ধরে বাইন্ধা রাখছে যে খেললে আমাদের এই গেমই খেলতে হবে? free fire তোমার ফেভারিট গেম হতে পারে, কিন্তু তুমি একটা গেমার, তোমার যে কোনো গেম খেলার রাইটস আছে। লাইক আমি তোমাদের বোঝাই, ধরো তোমার একটা গার্লফ্রেন্ড আছে, তুমি ওকে সারা জীবন টাইম দিয়ে আসছো, তুমি সবসময় ওর কথাই ভাবছো, ওর যা আবদার আছে সব পূরণ করছো। বাট ও যখন একটু বড় হইলো তখনও তোমার কোনো কথা তোয়াক্কা করে না, সে নিজের মতো চলে, নিজের যা ভালো লাগে সেইটা করে। এখন তুমি কি বলবা যে ভাই আমি এক নারীতে আসক্ত, ও যদি আরেকজনের সাথে শুইতেও যায় তারপর আমি রাজি আছি? অবভিয়াসলি না। সো ওই টিকটকার গুলো হলো ওয়ান কাইন্ড অফ ওদের মতো। মানে এরা কি করবে ভাই, সারা জীবন দাঁড়ায় দাঁড়ায় লবিতে ভিডিও বানায় আসছে, না কখনো গেমের ভিতরে ঢুকছে, না কখনো গেম খেলতে পারছে। এদের দরকার ভিউ, গেম দিয়ে এরা কি করবে? তাই ধরো ওদের তো কোনো প্রবলেম হয় না, ওরা ধরো যেটাতে ভিউ পাবে সেটা নিয়ে ভিডিও বানাবে, কোনটা ঠিক বললো কোনটা বেঠিক বললো এটাতে তাদের কিছু যাই আসে না। তো কথাগুলো লেজিট না মনে হইলে তুমি একটু আমার কমেন্ট বক্সে লেজিট কথাগুলো বইলা যাও, এন্ড কোথায় কোথায় ভুল বলছি ওইগুলো কমেন্ট বক্সে একটু সংশোধন করে দিয়া যাও। এন্ড সত্য একটা কথা বলি ভাই, এই গেম থেকে তুমি কিছু আশা করো না, এর থেকে ভালো যাও আমার পিন করা ভিডিওটা দেখো এন্ড আমাদের সাথে ফিউচারের জন্য দৌড়াও, দেখবে ভালো কিছু করতে পারবা। গেমে ইনভেস্ট না করে কোনো একটা ফান্ড ইনভেস্ট করো, কারণ টাকা দিয়ে টাকা বানানো অনেক সহজ। তো যাও আমার পিন করা ভিডিওটা দেখো এন্ড বিবেক দিয়ে চিন্তা করো।